আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। গণতন্ত্র, সমান অধিকার, নারী মুক্তি জিন্দাবাদ। আরে দুর্নীতি মুক্ত প্রশাসন করতে আগামী ছাব্বিশে ছাব্বিশের বিধানসভা নির্বাচন বামপন্থীদের দিকে দিকে জয়ী করো। ইনকলাব জিন্দাবাদ। আরে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কেন? মোদি মমতা জবাব চাই, জবাব দাও। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করছো কেন? মোদি মমতা জবাব চাই, জবাব দাও। শিক্ষা উন্নয়ন কলুষিত করছো কার স্বার্থে?
সরকারের বিরুদ্ধে আজকের মহিলা।
আজকে রাজপথে মোদি মমতা হুঁশিয়ার। অতিরিক্ত ট্যাক্সের নাম করে হয়রানি করছো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। টোটো চালকদের অতিরিক্ত ট্যাক্স দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে বলে হয়রানি করছো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত
আর এই জবাব আদায়ের দাবিতে আজকে কমরেড মোহাম্মদ সেলিমের সমাবেশে দলে দলে যোগ দিন। ইনকেলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। প্রতিনিয়ত মহিলাদের উপর নির্যাতনের প্রতিবাদে আজকের মহিলা সমাবেশে দলে দলে যোগ দিন। ইনকেলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ। প্রতিনিয়ত রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা অসত্য নারীদের উপর নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব, অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে স্বাস্থ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী তখন স্বাস্থ্যের বেহাল অবস্থা কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আরে স্বাস্থ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী তখন অভয়ার বিচার হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে অভয়ার বিচার এখনো হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব আদায়ের দাবিতে আজকে কমরেড মোহাম্মদ সেলিমের সমাবেশে দলে দলে যোগ দিন। এই এই।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।